হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Kreative Emon চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আজ আমরা চলে এলাম সিটি রিসোর্ট অ্যান্ড পার্কে। ঢুকতে সর্বপ্রথম আমরা টিকিট ক্রয় করলাম, কিন্তু টিকিটের গায়ে দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা মূল্য, কিন্তু আমাদের কাছ থেকে বিশ টাকা নিল। আমি আর আমার ফ্রেন্ড, তার নামও ইমন, আমরা দুজনে একসঙ্গে দুটো টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ঢুকতেই দেখি এক ঝাঁক কবুতরের বাচ্চা এবং কবুতর খাবার খাচ্ছিল। তারপরে আমরা একটু ঢুকে ঘোরাফেরা করতে শুরু করি। ভিতরটা ঢুকতেই প্রথম দৃশ্যপটটা অনেক সুন্দর। তারপরে একটু একটু করে ঘুরতে থাকি। ডান পাশে একটা রেস্টুরেন্ট আছে, ভিতরে অনেক বড় একটা স্পেস। যারা মোটামুটি মানের একটা প্রোগ্রাম করতে চান, ফ্যামিলি বা বিয়ে বা যে কোনো কিছু, তারা এখানে করতে পারেন। খোলামেলা পরিবেশ, দেখাও সৌন্দর্য। তাদের একটা হল আছে যেখানে প্রোগ্রাম করার জন্য তৈরি করেছে। এটার Location হচ্ছে খুলনা সাচিবুনিয়া মোড় থেকে ডান দিকে বটিয়াঘাটার দিকে যেতে এই রিসোর্টটা পড়ে। আমি আর আমার বন্ধু ঘুরছিলাম, দেখছিলাম চারিদিক পরিবেশটা দেখছিলাম। তারপরে দেখতে দেখতে দেখি একটা ঘোড়ার মতো ইয়া, এটা মুরব্বি প্লাস ওনার বাচ্চা ছেলে মেয়েরাও ইয়া করতেছে। এটা দেখার পর আমাদেরও একটু শখ হলো যে আমরাও এটাতে উঠবো। তারপরে আমরা এটার উপরে উঠি। উপর থেকে পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু গাছের জন্য সম্পূর্ণটা একদিক থেকে আরেক দিক দেখা যাচ্ছিল না। তারপর ওইটা খালি হওয়ার পরে আমি এবং আমার বন্ধু দুজনে উঠে পড়ি। পরে উঠে এটার উপর বসে বসে ভিডিও করতেছিলাম আর আরাম খাচ্ছিলাম আর কি, খুবই মজা হচ্ছিল। পরবর্তীতে আমি আবার একা একা এটা উপভোগ করলাম।
এই স্থানের লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হবে। এখানের আরেকটা বিশেষত্ব আছে, ঢুকতে বাম পাশে একটা শিপের মতো, এটা একটা জাহাজের মতোই দেখা যায়, নকশাটা এইভাবেই করা। ব্রিজ আছে, বড় একটা লেক আছে, এই লেকের মধ্যে আবার স্পিড বোট চলে, অনেকে আবার স্পিড বোটে উঠে দেখতে। ভিউটা অসাধারণ ছিল, লেকের ভিউটা অসাধারণ দেখার মতো। আসলে আল্লাহ তাআলার নেয়ামত যে এত সুন্দর দেখতে, ধারণার বাইরে, শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। পরবর্তীতে আমি আবার জাহাজ যেটা আর কি তৈরি করা হয়েছে এটার উপরে উঠে উপর থেকে আবার ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। তারপর আমরা যখন বের হব হব তখনই দেখি প্রচণ্ড আকারে বৃষ্টি শুরু হয়। তো আমরা বৃষ্টির আগের মুহূর্তটাও উপভোগ করেছি, আবার যখন বৃষ্টি হয় তখন আমরা আটকা পড়ে যাই, এই ছোট ছোট ছাউনির নিচে আমরা অবস্থান করি, অতঃপর বৃষ্টির সময়টাকে উপভোগ করি। মোমেন্টটা খুবই অসাধারণ ছিল, আলহামদুলিল্লাহ। জায়গাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ঘুরে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। সো গুড বাই, আল্লাহ হাফেজ।